ছোট বড় সকলকে আমার সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমি কথা বলবো এই রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের সামান্য কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, আলোচনা করব। আমি আপনাদের সাথে বাবর, আপনারা দেখছেন READER BABAR। আপনি কত টাকা উপার্জন করছেন সেটা মূল বিষয় না, কতগুলো টাকা কতগুলো প্রজন্মের জন্য সংরক্ষিত করতে পারছেন সেটাই মূল বিষয়। আপনি যদি ধনী হতে চান, আর্থিক বিষয়ে শিক্ষা থাকা আপনার একান্ত প্রয়োজন। কারণ এখনও ছাত্ররা কলেজ থেকে গ্র্যাজুয়েট হয়ে বেরিয়ে আসে আর্থিক বিষয়ে কোনো রকম শিক্ষা নলেজ না নিয়েই। কোনটা সম্পত্তি আর কোনটা লাইবিলিটি, এই দুটোর মধ্যে পার্থক্য বুঝে তারপর সম্পত্তি কেনার দরকার। ব্যাস, ধনী হওয়ার জন্য এইটুকু নলেজ আপনার জন্য যথেষ্ট। ম্যাক্সিমাম মানুষ আর্থিক বিষয়ে সংগ্রাম করে কারণ তারা সম্পত্তি আর লাইবিলিটির মধ্যে তফাৎ বোঝে না। মনে রাখবেন, ধনী ব্যক্তিরা সবসময় সম্পত্তি সংগ্রহ করে আর মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর মানুষরা সবসময় লাইবিলিটি সংগ্রহ করে। সম্পত্তি হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার পকেটে টাকা এনে দেয়, আর লাইবিলিটি হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার পকেট থেকে টাকা নিয়ে নেয়। যদি আপনি ধনী হতে চান, সারা জীবন ধরে সম্পত্তি কিনে যান, আর যদি গরিব হতে চান, সারা জীবন ধরে লাইবিলিটি কিনে যান। আসুন আমরা এবার সহজ ভাষায় সম্পত্তি বা অ্যাসেট, লাইবিলিটি বা শখ, এই দুটো জিনিস আসলে কি সেটা সহজ ভাষায় বোঝার চেষ্টা করি। দেখুন, এখানে রাম, রহিম দুজন বন্ধু, দুজনের কাছে এক লাখ টাকা আছে। এক লাখ টাকা দুজনে ইনভেস্ট করবে। রাম হচ্ছে গিয়ে অনলাইনের বিজনেস শুরু করবে, ঠিক আছে। রহিম ডেলিভারি একটা কাজ করবে, ঠিক আছে। রাম যখন অনলাইনে কাজ শুরু করবে তখন কি লাগে? Laptop, wifi. রামের অনলাইনে কাজের জন্য ল্যাপটপ লাগবে, ঠিক আছে, সেটাকে আমি লিখেছি সম্পত্তির জায়গায়। রহিমের ডেলিভারি কাজের জন্য বাইক লাগবে, সেটা লিখেছি আমি সম্পত্তির জায়গায়। এই দুটো জিনিস দিয়ে ওরা ইনকাম করবে, পয়সা ইনকাম করবে। এবার রামের শখ হচ্ছে একটা বাইক কিনবে, রহিমের শখ হচ্ছে একটা ল্যাপটপ কিনবে। রাম বাইক দিয়ে কোনো পয়সা ইনকাম হচ্ছে না রামের, রহিমের ল্যাপটপ দিয়ে কোনো পয়সা ইনকাম হচ্ছে না, ঠিক আছে, কারণ এটা হচ্ছে শখ। রামের কাজের জন্য ল্যাপটপ লাগবে, বাইকটা হচ্ছে শখ, এটা হচ্ছে বাইক, বাইকটা হচ্ছে রামের কাছে লাইবিলিটি, আর ল্যাপটপটা হচ্ছে রহিমের কাছে লাইবিলিটি, ঠিক আছে, কারণ এই দুটো জিনিস ওরা শখের জন্য ব্যবহার করছে। আর বাইকটা হচ্ছে রহিমের কাছে অ্যাসেট, আর ল্যাপটপটা হচ্ছে রামের কাছে অ্যাসেট, কারণ এরা ল্যাপটপ দিয়ে রাম ইনকাম করছে, রহিম বাইক দিয়ে ইনকাম করছে। আমি এতক্ষণ ধরে এই ভিডিওতে যেসব কথাগুলো বললাম, এইসব কথাগুলো আমি এই রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটাতে পেয়েছি। এই বইটার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন।